বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটি বিখ্যাত কবিতা জীবন বন্দনা। গাহি তাহাদের গান, ধরণীর হাতে দিল যারা আনি ফসলের ফরমান। শ্রমকিনাঙ্ক কঠিন যাদের নির্দয় মুঠিতলে, ত্রস্তা ধরণী নজরানা দেয় ডালি ভরে ফুলে ফলে। বন্য সাপদ সংকুল জরা মৃত্যু ভীষণ ধরা, যাদের শাসনে হলো সুন্দর কুসুমিতা মনোহরা। যারা বর্বর হেথা বাঁধে ঘর পরম অকুত ভয়ে, বনের ব্যাঘ্র মরুর সিংহ বিবরের ফণি লয়ে। এলো দুর্জয় গতিবেগ সম যারা যাযাবর শিশু, তারাই গাহিল নবপ্রেম গান ধরণী মেরির যিশু। যাহাদের চলা লেগে উল্কার মতো ঘুরিছে ধরণী শূন্যে অমিত বেগে, খেয়াল খুশিতে কাটি অরণ্য রচিয়া অমরাবতী, যাহারা করিল ধ্বংস সাধন পুনঃচঞ্চলমতি। জীবন আবেগে রুধিতে না পারি যারা উদ্ধত শির, লঙ্ঘিতে গেল হিমালয় গেল শুষিতে সিন্ধু নীর। নবীন জগৎ সন্ধানে যারা ছুটে মেরু অভিযানে, পক্ষ বাঁধিয়া উড়িয়া চলেছে যাহারা ঊর্ধ্বপানে। তবুও থামে না যৌবন বেগ জীবনের উল্লাসে, চলেছে চন্দ্র মঙ্গল গ্রহে স্বর্গে অসীম আকাশে। যারা জীবনের পসরা বহিয়া মৃত্যুর দ্বারে দ্বারে করিতেছে ফিরি, ভীম রণভূমে প্রাণ বাজি রেখে হারে। আমি মরুকবি গাহি সেই বেদে বেদুইনদের গান, যুগে যুগে যারা করে অকারণ বিপ্লব অভিযান। জীবনের আতিশয্যে যাহারা দারুণ উগ্র সুখে, সাধ করে নিল গরল পিয়ালা বর্ষা হানিল বুকে। আষাঢ়ের গিরি নিঃস্রাব সম কোনো বাধা মানিল না, বর্বর বলি যাহাদের গালি পাড়িল ক্ষুদ্র মনা। কূপমণ্ডূক অসংযমীর আখ্যা দিয়াছে যারে, তারি তরে ভাই গান রচে যাই, বন্দনা করি তারে।